হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে সারাদিন আমি কি কি করব সব অল্প অল্প করে তুলে ধরবো। হ্যাঁ, এখন আমি ঘুম থেকে উঠেছি, এবার ব্রাশটা করে নিই, চোখে মুখে জল দিই। এখন আমি ব্রাশ করে নিচ্ছি। আমার ব্রাশ হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। এখানে দুধ দুধ গ্যাসে বসিয়েছি, আর এদিকে ডিম সেদ্ধ করতে বসিয়েছি। রান্না করব, কারণ মেয়েদের স্কুল রয়েছে, আর কফি না খেলে কাজে এনার্জি আসবে না, সেই কারণে আমি কফিটাও মানে খাওয়ার জন্য দুধটা গরম বসিয়ে দিয়েছি। দিয়ে এদিকে বাসন পড়ে রয়েছে, বাসন মাজবো, অনেক বাসন রয়েছে। দেখুন বন্ধুরা, এখন আমি কফি দুধ গরম করে কফি নিয়ে চলে এসেছি, আর বিস্কিটের কৌটো নিয়ে নিয়েছি। এখন একটু খেয়ে নিই, খেয়ে নিই। গরম গরম কফি হবে আর এই মোটা মোটা বিস্কুট, দারুণ খেতে সকাল সকাল। আমার কফি খাওয়া ডান, শেষ। যে এখানে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাত, আর এখানে পটল ভাজা বসিয়েছি, আর ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ছাড়াবো। এদিকে মশলা পেস্ট করার জন্য মিক্সিতে সব মশলা নিয়ে নিয়েছি, পেস্ট করব। ওকে, রান্না করে তারপরে দেখাচ্ছি। আমার রান্না অলমোস্ট ডান। এই যে করেছি ঝুড়ো পটলের ভাজা, আর এই যে লাল লাল ডিমের ঝোল। এইবারে মেয়েদের টিফিনের জন্য ম্যাগি ম্যাগি বসাচ্ছি। জলটা গরম হয়েছে, ম্যাগিটা দেবো এবারে। আর এই যে দুজন খাচ্ছে, স্কুলে যাবে। একজন এখনও ড্রেস পরেনি, চান হয়ে গেছে কিন্তু ড্রেস পরেনি, আর বড়টা ড্রেস পরে নিয়েছে। ও যেহেতু আগে স্কুলে যাবে আর ও পরে যাবে। ডিমের ঝোল আর পটল ভাজা দিয়ে খাচ্ছে, আর ওদের টিফিনের জন্য তো ম্যাগি করছি। ওকে, এত কাজ করছি, মানে এত গরম যে কিছু বলার নেই। দেখো গরমে রান্নাঘর থেকে বেরিয়ে এসে একটু সোফায় বসে পড়লাম। আর সোফার পেছনে আমার দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণর সেটা সিনারিটা কি সুন্দর, এখানে বসলে মনটা পুরো ফ্রি হয়ে যায়। এই যে ম্যাগিটা করে নিয়ে চলে এসেছি,
এটা উল্টো জামা ধরে করছে।
আমি উল্টো চামচ ধরে করছি। ম্যাগিটা হয়ে গেছে, এবারে টিফিন কৌটায় দুজনের ভরে দেব, কারণ দশটা বেজে গেছে, ওরা স্কুলে বেরোবে, ভরে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। নাহলে বড় এমনিতে ওরা নিজেরটা নিজেরা করে নেয়, আজকে একটু করে দিলে ভালো হয়, দেরি হয়ে গেছে। না বেরো তাড়াতাড়ি যায়, চুলটা বেঁধে আয়। ম্যাগিটা একটু ভেঙে ভেঙে দিলে ভালো হতো, পুরো লম্বা লম্বা হয়ে রয়েছে।
আমি থেকে কুটুকু করে।
ভাত তরকারি কম দিলে হবে, কিন্তু এইটা ম্যাগি বিশেষ করে কম বেশি দিলে হবে না। বেশি যাকে দেবো সে তো আনন্দ হবে, কম যাকে দেবে বলবে আমার কম হয়ে গেছে কেন। ভাত তুমি যত কম দেবে তত ভালো ওদের। এই যে ম্যাগিগুলো প্যাকেট হয়ে গেছে, আর আমি জলে বসিয়ে ঠান্ডা করে নিয়েছি, সে কারণে প্যাকেট করে দেবো, ওরা নিয়ে চলে যাবে। দিয়ে এখন আমি চানে যাব, চান না করলে আবার মেজোটাকে নিয়ে স্কুলে আমি বেরোবো সাড়ে দশটা এগারোটার দিকে। আমি এক সাড়ে দশটায় বেরোই না, যদিও আমি এগারোটার সময় বেরোই, এগারোটায় বেরোবো। ওকে বাই, চান ধান করে তারপরে দেখাচ্ছি, বা দেখানো আমি আর কিছু নেই আর। এবারে স্কুলে বেরোবো। Okay bye. আমি চান করে রেডি হয়ে চলে এসেছি একটু ভাত খেতে। আমি আমার সবসময় সকালে যেখানে যাই না কেন আগে রান্না সেরে চান টান করে ভাত খেয়ে, ভাত না খেয়ে আমি ঘর থেকে বেরোই না। এই যে ডিমের ঝোল নিয়ে বসে গেছি, আর একটা তার সাথে একটা ডিম নিয়েছি, আলু নিয়েছি।
আর একজনে রেডি হচ্ছে, এগারোটা বাজতে যাচ্ছে। ওকে তাড়াতাড়ি খেয়ে নি, তারপরে কথা বলছি। ওকে, আমরা এখন স্কুলের রাস্তায় বেরোচ্ছি। এই যে সবাই রেডি হয়ে গেছে, আমার মেয়েও রেডি হয়ে গেছে, ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে। ওকে, এদিক দিয়ে ঢুকে যা। আমি দাঁড়িয়ে আছি, তাহলে আসো। কেউ নেই আজকে, আজকে কেউ নেই আমাদেরগুলো। আমার হ্যাঁ না, সবাই ঘুরতে গেছে, শপিং করতে গেছে। কোথায়? হুম, তুই নেমে আসবি তো। স্কুল থেকে এসে আমার মেয়ের প্রথম কাজ হচ্ছে কি রান্না করেছি। এসে আগে ঢাকনা খুলে আগে দেখে নিল, ড্রেস চেঞ্জ করেনি, আগে কি রান্না করেছি আগে সেটা তাকে দেখতে হবে। দেখে চলে এলো। ওকে বাই, আজকের মতন টাটা সবাইকে। সবাই খুব ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে বা কোনো কিছু যদি খারাপ হয়ে থাকে কমেন্ট করে প্লিজ জানাও, তাহলে আমি বুঝতে পারবো। তোর কিছু বলার আছে?
কি বলার আছে বাই বাই ছাড়া?
ও বাই বাই, তাহলে বলে দে।
Bye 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 bye
কই তোকে দেখা যাচ্ছে না, কি বাজে দেখেছো। ওকে tata bye সবাইকে।
bye bye, tata bye সবাইকে।
ভালো লাগলে
কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে।